La, la, la.
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করতে পারবেন। প্রথমে ইনশট অ্যাপটা ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। প্রথমে একটা 5 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্কও কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এইখান থেকে আপনার পছন্দের যে কোনো 6টা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 6টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন, সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন, এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে তাহলে ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এখান থেকে উপরের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি 0.6 সেকেন্ড লিখবেন, আমি এখান থেকে 0.6 সেকেন্ড দিলাম। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন সবগুলো ছবি 0.6 সেকেন্ড করে হয়ে যাবে। এখন এখান থেকে আবার একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে মিউজিক অপশনে ক্লিক করবেন। এখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। এখান থেকে একটা মিউজিক সিলেক্ট করতে হবে, এটার লিঙ্কও কিন্তু কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এটার উপর ক্লিক করবেন, এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন মিউজিকটা এখানের মধ্যে সিলেক্ট করা হয়ে যাবে। এখন এখান থেকে নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে টেনে একটু জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনারা প্রথম ছবির মধ্যে স্পেন ফিল অ্যানিমেশনটাকে সিলেক্ট করবেন। এখানে আমাদের নেট কালেকশনের জন্য শো করতেছেন, আপনাদের ক্ষেত্রে শো করবে। এখান থেকে স্পেন ফিলটাকে সিলেক্ট করবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে দ্বিতীয় নম্বর ছবি লেয়ারে ক্লিক করবেন, এইখান থেকে অ্যানিমেশনে ক্লিক করবেন। এখন এখান থেকে ইন ক্যাটাগরির মধ্যেই থাকবেন, এখানে জুম আউট করে একটা অ্যানিমেশন আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এটার অপাসিটিটাকে বাড়িয়ে তার টিক মার্ক অপশনে ক্লিক করে দিবেন। ঠিক একই নিয়মে দ্বিতীয় নম্বর ছবি থেকে বাকি সবগুলো ছবিতে জুম আউটটাকে সিলেক্ট করবেন। শুধু প্রথম ছবিতে স্পেন ফেল অ্যানিমেশনটা হবে, আর বাকি যতগুলো আছে সবগুলোতে জুম আউট অ্যানিমেশনটা সিলেক্ট করে দিবেন। এরকমভাবে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানের মধ্যে চলে আসবেন। আমার প্রথম ছবিটা এখান থেকে শুরু হয়েছে, এখানে চলে আসলাম। এইখানে আসা হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে এইখান থেকে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে এখান থেকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটা সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন একদম ভিডিও শেষ অংশে চলে আসবেন। এইখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে স্প্লিটে ক্লিক করবেন, এইখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে বাড়তি অংশটা এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর আবার চলে আসবেন একদম ভিডিওর ফার্স্টে, এইখান থেকে পিআইপিতে ক্লিক করবেন। এইখান থেকে একটা বর্ডার পিএনজি সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এই যে বর্ডার পিএনজি লেয়ারটা আছে এটার উপরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর ধাক্কা দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার এই লেয়ারটার উপরে ক্লিক করবেন, এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। আমি কপিরাইটের জন্য এখানে মিউজিক প্লে করতেছি না, তবে এখানে আমি যে মিউজিকটা ব্যবহার করেছি এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।